নবম শ্রেণীর জীবন ও জীবিকা এই বইটির বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস প্রকাশ করেছে জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড NCTB। তো আমরা এখন নবম শ্রেণীর জীবন ও জীবিকা এই বইটির সিলেবাস এবং প্রশ্ন কাঠামো দেখব। প্রথমে আমরা জীবন ও জীবিকা বইয়ের সিলেবাস দেখব এবং পরবর্তীতে প্রশ্ন কাঠামো নিয়ে আলোচনা করব। তো এখানে অভিজ্ঞতার নাম দিয়েছে আর্থিক ভাবনা। আর্থিক ভাবনা নামে যে অভিজ্ঞতা বা অধ্যায়টি রয়েছে সেখান থেকে আমাদেরকে পড়তে হবে 1 থেকে 29 পৃষ্ঠা পর্যন্ত। উদ্যোক্তা হিসেবে যাত্রা এই অভিজ্ঞতা থেকে আমাদেরকে পড়তে হবে 30 থেকে 60, অর্থাৎ তোমাদের জীবন ও জীবিকা বইয়ের উদ্যোক্তা হিসেবে যাত্রা যে বইটি রয়েছে সেখান থেকে সেই বইয়ের 30 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর স্বপ্নের কেরিয়ার সাজাই, এখানে পড়তে হবে 61 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত। তো এটাই তোমাদের সিলেবাস, জীবন ও জীবিকা বইয়ের সিলেবাস আছে এতটুকু পর্যন্ত তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। তোমাদের মূল্যায়ন হবে, শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হবে 70% বা 100 নম্বরের প্রশ্ন করা হবে। তো এখন আমরা দেখব যে তোমাদের প্রশ্নের ধারা ও মানবন্টন, তোমাদের প্রশ্নে কি কি থাকবে, কি কি প্রশ্নের সমন্বয়ে তোমাদের পরীক্ষা হবে সেটা আমরা এখন দেখব। তো এখানে দিয়েছে ক বিভাগে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা এবং এক কথায় উত্তর থাকবে 15টা। বহু নির্বাচনী প্রশ্ন মানে হচ্ছে MCQ থাকবে 15টা, সেখানে তোমরা 15 মার্ক পাবে। এরপর রয়েছে এক কথায় প্রশ্ন থাকবে 10টা, সেখানে 10 মার্ক পাবে। এরপর খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে 10টা, দিতে হবে 10টা এবং প্রতিটাতে 2 মার্ক করে। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে এখানে কোনো উদ্দীপক থাকবে না। বইয়ের যে সিলেবাসগুলো উপরে আমরা দেখলাম সেই সিলেবাসের ভিতর থেকেই কিছু প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তর দিতে হবে বিস্তারিতভাবে এবং এখানে 5টি প্রশ্ন থাকবে, প্রতিটির মান হচ্ছে 3, 3 5 15 মার্ক আমরা পাবো। এরপর খ বিভাগ হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উপরে একটি উদ্দীপক থাকবে এবং সেই উদ্দীপক থেকে দুটি প্রশ্ন করা হবে, সেই উদ্দীপকের উপর নির্ভর করে আমাদেরকে প্রশ্ন দুটির উত্তর দিতে হবে এবং এটা থাকবে মোট প্রশ্ন থাকবে 60টা, 60টার মধ্যে আমাদেরকে 5টা প্রশ্নের উত্তর করতে হবে এবং এখানে আমরা 40 মার্ক পাবো। এখানে তোমাদের আমি সিলেবাস ও প্রশ্নের ধারা ও মানবন্টন নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে একটি নমুনা প্রশ্ন সহ বুঝিয়ে দেব যে তোমাদের প্রশ্ন কেমন হবে, প্রশ্নগুলোই বা কীরকম হবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের প্রতিটি বিষয়ে সাজেশন পেতে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও।